এই যে নতুন বউ, এই যে গিফট এখন খোলার জন্য রেডি হয়েছে, ঠিক আছে।
কুলারটা বন্ধ করো, কুলার বন্ধ করো না, কুলার বন্ধ করো। আচ্ছা ব্যাগগুলো খুলবি তবে
দেখো মুখে হাসিটা দেখো, হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে আমি জিতে গেছি।
মুখে হাসি দেখো। আরে আরেকটা আছে এদিকে বক্স, কুলারটা বন্ধ করো।
এদিকে রাখো, কুলারটা না বন্ধ করে দাও। একটা প্যাকেট। এগুলো সব এক দোকানের প্যাকিং নাকি এক কালারের?
এই আমাকে তুলো না।
কেন
না
সবাই নাইটি পরেছে, আমি
তোমাকে তুলবো কেন? আমি তো এখানে বসে আছি, তোমাকে তুলতে পারি আমি?
ভারী তুমি।
আমি তো ভিডিও করছি।
এগুলো বেডশিট, আমি ধরেই বলতে পারো।
আচ্ছা ওই ওইখানে আরেকটা বক্স আছে।
এদিকে রিঙ্কি শরবত খাওয়াচ্ছে সবাইকে।
তোমাকে চাপা দিয়ে দেবো আমি আজকে গিফট দিয়ে, দাঁড়াও, তারপরে পকেট থেকে বার করে বন্ধ করবো।
কেমন হয়েছে বল?
এই কি
বিট নুনটা থাকলে আরো ভালো হতো।
এখন এতগুলো গিফট আমাদের খুলতে হবে, দেখতেই পাচ্ছ এত গিফট এখনো নিচে রয়েছে।
হ্যালো গাইস, ये देखो इतना सारा गिफ्ट।
তুমি মালিক কোথায়? তোমাকে দিয়েছে যে তুমি মালিক হবে, যাকে দিয়েছে সে মালিক হবে।
আরে কি করে দে, হাসি পাচ্ছিল
বস বস, আমি তো সিরিয়ালের মতো জুম করছি।
না। একটা মিউজিক হয় না, ধুমতানা ধুমতানা।
দাঁড়াও,
এইগুলো সব দাদা দিদির বিয়ের গিফট। তো এখন আমরা খুলবো, দেখতে থাকো কি কি গিফট পেলাম।
এই যে হলো এই যে কাজের, এই যে দর্শক বসে গেছে,
হ্যাঁ, ফুলের সাজি দিয়েছে আবার থেকে, ফুলের সাজি।
আমরা সবাই খোলার জন্য রেডি।
এই যে আর একজন বাইরে রয়েছে, বলছে আমি না এলে হবে না
হ্যাঁ ফুলের সাইজ
হবে না মালিক
মালিক। আপনাদের মধ্যে ঢুকতে চলেছে সেই স্বনাম ধরলো ধন্যী মেয়ে, স্বনাম ধন্যী
কি বলছে?
তুই একটা চেয়ার নে, খোল, একটা একটা করে খুলে খুলে এখানে রাখ।
দাঁড়াও, বসবো ওখানে কোথায়?
যে
সবাই খুলবে একটা করে, আগে গেস করবে।
আরে ফোন করবে কি, এখানে বিশাল যে পোলের কাজে গেছিল,
আমরা ওই বাড়িতে ওরকম করে খুলেছি,
আমি বাদ,
বিরাট ঝামেলা হয়ে গেল।
সবাই মানে
আমি বাদ হয়ে গেছি,
সবাই সবাই
ও বৃষ্টি হয়েছিল, দিয়ে তারপরে
আমি বাদ হয়ে গেছি তো।
একদম আমরা গিফট খুলেছি গেস করে করে যে এর মধ্যে কি আছে বলতে হবে।
গর্ত ফর্ত করে আসতে তো মাটি ফাটি জ্যাম হয়েছিল। পোলটা নিয়ে এসছে, পোলটাও ফাটা বেরিয়ে গেছে, সেই কেউ ঢুকতে পারছে না, বেরোতে পারছে না।
সবাই একটা করে তোল, খুলবি আর আগে গেস করবি দিয়ে খুলবি। সবার হাতে একটা করে ধরে দে।
এইগুলো তো দেখেই বোঝা যাচ্ছে শাড়ি।
আগে বড় প্যাকেট গুলো
এ আমাদের এই তসলিমদের গলির শেষে।
আরে গিফট ওইগুলো না, এইগুলো বলতে হবে।
ননা,
মানে এটা বল তুই,
এ ননা,
হ্যাঁ,
ননা,
এটা এটাই বেডশিট আছে।
কেন এটা তোমার দায়িত্ব, তুমি
এইখানে আয়।
খুলে আগে বলতে হবে কি আছে, গেস করো।
এটা ধরো। এখন এই যে দিয়ে আগে খুললে হবে না, আগে খুললে হবে না।
বলে দাও, বলে দাও, আর হচ্ছে
ওরা খুব সুন্দর করে নামগুলো লিখে দিয়েছে ডিজাইন করে।
এইটা এখন এই যে পাঁচজন ধরে আছে, পাঁচটা,
এইটা আমার বাবার বন্ধু দিয়েছে, সান্যাল দা, কারণ আমি কার্ড
নিয়ে যাও।
ঠিক আছে।
দেখার সময় নামটা চিনি।
না প্রথম শুরু করছে মা, বলোর মধ্যে কি আছে?
সান্যাল দা,
আর রাতে বেলা একটা ফাইনাল করে দাও।
আমি বলতে পারছি না কি আছে।
বলো কি আছে বলো।
হ্যাঁ,
কি হলো?
আরে
তুমি বসে পড়ো এখানে।
না না,
কে দিয়ে ওরে ওই ওরা ওরা দুজন, ওই সান্যাল আর ইয়ে দুজনে ছিল
এটা তোমার সান্যাল দা দিয়েছে, আর তোমার কি এটা তুমি খোলো,
কি দিয়েছে?
ওরা।
বলো আগে না ধরে,
কি দিয়েছে?
পিলিকন, পিলিকন।
হ্যাঁ, কি জানে?
তার মধ্যে চাপিয়ে দেবে।
বলের মধ্যে কি আছে আগে বলো, কি আছে?
আগে কি আছে গেস করো।
প্রেসার মনে হয়, ছোট প্রেসার।
দেখে ফেলেছো তুমি,
ও জানি।
না না,
চিটিং।
দেখিনি আমি, পিলিকনটা দেখেছি, এদিকে দেখিনি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরা একটা একটা করে।
পিলিকনটা দেখেই আমার মনে হয়েছে ছোট প্রেসার দিছে।
ও সান্যাল আর সরকার ধরো দুজনে।
কি কি দিয়েছে আগে বলো।
আমি বলছি এটা সাজি।
হ্যাঁ,
ওটা কি?
খোলাই আছে।
সাজি, ফুলের সাজি।
এর মধ্যে বলো কি আছে?
কি আছে কি করে বলবো আমি?
আইডিয়া আইডিয়া।
কি দিয়েছে দেখা। হ্যাঁ না আর গেস করতে
কাগজগুলো।
এটা দিয়েছে দিয়া, ইমন আর কোয়েল।
বল, কি দিয়েছে?
এর মধ্যে বেডশিট আছে মনে হয়।
শিওর? খোল।
হ্যাঁ, শিওর।
দেখি।
বুঝতে পেরেছি, ওদেরকে একটু বলো,
কাঁচের বাটি খোলো দেখি।
তুমি ফার্স্টে কাঁচের বাটি দিয়ে শুরু করলে?
খোলো।
সত্যি।
এটা এখানে রাখ।
না।
হ্যাঁ, ভুল ভুল ভুল।
আমি বলছি ইন্ডাকশন, আমি জানি।
হ্যাঁ, দেখে নি এখন।
না না, ওরা বলেছিল আমাকে যে এটা ইন্ডাকশন।
এটা বলেছে কাঁচের বাটি, দেখি।
আরে
একজন ভুল হয়ে গেছে।
এটা আমাদের তিনটে
দেখো অন্য বেরিয়েছে।
না, লাউ
এরা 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 করছিস কেন? তাহলে একটা একটা করে চারিদিকে।
কাচেরই লাউ বলা হয়।
ওটা ওটা কে দিয়েছে?
আরে ভালো।
কি আছে?
আচ্ছা।
এটা এটা
পাচ্ছি না।
তুমি সকালবেলায় তাহলে ইয়ে করো নাকি?
দিয়া।
দিয়া তিনজনা মিলে দিয়েছে ইন্ডাকশন ওভেন।
আমি খুলতে পারছি না।
ওটা প্রেসার কুকার।
হ্যাঁ রে বাবা।
এতেও কাচের বাটি না হলে কাপ।
লাউ বলা।
আচ্ছা না না, ওই ওই দুজনে কি দিয়েছে?
হাত দিও না, হয়ে যাও।
এটা খোল দেখি।
ওটা কি আছে?
ইন্ডাকশন বেরোলো।
এই একটা
কাপ। দেখো গ্লাস হলো না, কাপ হয়ে গেল। ভুল।
কাচের কাপ।
সবাই ভুল।
ওটা কে দিয়েছে? ওটা কাগজ লেখা আছে।
নেক্সট।
দাঁড়া, এই, কে দিয়েছে?
দাঁড়া।
এই এই দেখো, ওকে চিবাতে শুরু করে দিয়েছে। বাবা, এই ও কাপ কা ওই এটা ছিটকে বুড়ি।
এই। এই, ওটা সামনে করিস না। সামনে করিস না। এই ওটা তোরা এই খিচুড়ি পাকাচ্ছিস?
সিম্বা।
চিকচিকি কাগজ দাও, ওকে একটা চিকচিকি কাগজ দিয়ে দাও।
খিচুড়ি পাকাচ্ছিস? এই আমি দেখেছি।
ওটা কি আছে বলো?
আমি আমি দেখেছি।
এটা তো আমার, এটা আমার ইন্ডাকশনই মনে হচ্ছে।
এটা খুব সুন্দর।
খোলো। কি দিয়েছে? ইন্ডাকশন। ওটাই দিয়েছে করায়।
হ্যাঁ, ইন্ডাকশন প্যান।
হ্যাঁ, এটা ধরো, একটু ধরো।
এটা ভালো দিয়েছে, ভালো দিয়েছে।
খাওয়া হয়ে গেল, আয়।
এই দেখো লাউ মতোই।
ধরো।
হ্যাঁ।
এটা সেই কড়াইটা, যে কড়াইটা তোমার অত ইচ্ছা হ্যাঁ।
হ্যাঁ, এটার দাম আছে।
কই গো?
এটা উপর থেকে দেখা যায়।
কাপ।
এটা আমার বহুদিন ধরে।
দাঁড়াও, এটা হলো একটা সাইড সাইড করে
দেখো এইটা আমি বলছি গেস, এটা হলো বেডশিট আছে।
হ্যাঁ, দেখে দেখে সেগুলো বলছে। হ্যাঁ, ওই- দেখে দেখে বলছে। না, তার সাথে একটা অন্য বেরিয়েছে।
না, ওইটা তো এই যে আমি এটা বলছি বেডশিট।
বেডশিট আর তার সাথে মনে হয় পিতলের থালা।
এটা থালা, সরি, কাঁসার থালা।
কাঁসার থালা।
আরে বাবার অফিসে
এ বলছি এক সাইড করে রাখো। ওকে, সবাই ভুল, কাকিমা ঠিক।
বক্সগুলো আগে দেখো, তারপর কাপড় দেখো।
এই দেখো, একটা ঘড়ি আছে, তিনটে ঘড়ি সেট।
এটা সেই
ওদের বাড়িতে দুটো ঘড়ি সেট পেয়েছি।
এটা কিরকম দেখি এটা?
ওই দেখি।
দেখি বলবেন এটা কিরকম?
হটপট নয়, গামলার উপর ঢাকনা, প্রেস্টিজের।
ওদের অনেক এটা পলির স্কুল থেকে
খাবার গরম রাখার জন্য। গামলা নয়, খাবার গরম থাকবে এটা।
তুমি মনে হয় যেটা পছন্দ করেছিলে সেইটা। তুমি এটা আমি দেখিয়েছিলে?
এটার দাম আছে।
হ্যাঁ, এটা স্কুল থেকে।
চ্যালেঞ্জ করলি তো? না, সোনাটা। হ্যাঁ, সোনাটা।
এটা স্কুল থেকে তুমি চয়েস করে রেখেছিলে সেইটা।
একদম, হ্যাঁ।
ওটা কি ঘড়ি?
হ্যাঁ।
কখন পাবে একটা একবার?
ওকে দিয়েছি আমি এখন একটা। এটা কি?
হ্যাঁ, এটা এটা স্কুলের স্কুল থেকে দিয়েছে, স্কুলের কলিগরা।
আচ্ছা, শাড়ির লাইন দাও। এখানে শাড়ির লাইন দাও।
শাড়ি।
এই ও
প্যাকেটে ঢুকিয়ে সাইডে রাখো।
বেড কভার, ওটা বেড কভার।
ওখানে রাখো পরপর বেড কভার। এটা এটা ওয়াচ।
এই বাটিটা রাখ।
এটা পার্স। ওদিকে রাখো না, সাইডে।
এই তো সেরা গিফট।
এই বড় বক্স এইটা ওদের বাড়িতে কাছে সেট করে দেয়।
বাটি, এই তো চলে এসেছে বাটি। আমাদের একটা বাটি আসেনি, একটাও দেয়নি।
এই শাড়িগুলো সামনে আরে কি উঠে যাও উপরে।
এই শাড়ি আবার
এই শাড়িগুলো আগে দেখি সামনে আছে।
এই শাড়ি আমাদেরও তিন চারটে পেয়েছি।
আগে এক জায়গায় করো, পরে দেখা যাবে।
এই দুটো রাখ। এই হলুদ শাড়িটা ভালো।
শাড়ি এই বাক্স লাগবে? এই বাক্স কিন্তু বিরাট, বাক্স দিলে কিন্তু বিরাট ভরে দেবে পুরো।
বাক্স নদীতে ফেলতে
এটা একটা বেডশিট।
না, দুটো বিছনার চাদর।
বিছনার চাদর এদিকে দাও।
বিছনার চাদর এখানে লাইন এখানে।
এই কাপড় দুটো রাখ।
এই দুটো শাড়ি। আগের দিন গিফট ওপেনিংয়ের ভিডিও করতে করতে কখন ভিডিও অফ হয়ে গেছে বুঝতে পারিনি। তো এখন আজকে আমি দশ দিনে এসেছি, তাই ভাবলাম কিছু জিনিস এখানে রাখা আছে, তো ভাবলাম এগুলো ভিডিও করিনি কারণ ভিডিওটা আমার কমপ্লিট হয়নি। তো বাকি শাড়ি আদার্স যেই জিনিসপত্র ছিল মাগুলো তুলে ফেলেছে, এইগুলো এখানে রাখা রয়েছে, তাই ভাবলাম একটা আমি ফুটেজ নিয়ে নিই। তো এখানে এটা এটা হচ্ছে তোমার মাইক্রো ওভেন, আর তোমার তিনটে ইন্ডাকশান রয়েছে, অনেক কিছু রয়েছে, প্রেশার কুকার, মিল্টনের তোমার তোমার সেই বোতলগুলো যেগুলো হয় বোতল রয়েছে, এয়ার ফ্রায়ার রয়েছে, ওইদিকে মিক্সি জুসার রয়েছে, ডিনার সেট রয়েছে, অনেক কিছু রয়েছে। মানে আমার যদি মানে মডিউলার কিচেন তৈরি করি তো তখন আমার রান্নাঘর পুরো গোছানো হয়ে যাবে, এরকম সব কিছু রয়েছে। আর এতে একটা ট্রলি ব্যাগ রয়েছে, ট্রলি ব্যাগটা আমার লাগবে না কারণ আমি অলরেডি দুটো ট্রলি কিনে নিয়েছি। তো যাই হোক, এরকম এগুলো সব পেয়েছি, এগুলো সবই কাজের জিনিস। তো যারা যারা এগুলো গিফট করেছো সবাইকে thank you, thank you so much. খুব সুন্দর হয়েছে গিফটগুলো। আর আমি ওপেনিং ভিডিও খুলে <laughs> দেখাতে পারবো না কারণ ওটা আমার অলরেডি ডিলিট হয়ে গেছে, ডিলিট মানে সেভ হয়নি, স্টোরেজের প্রবলেম ছিল, কিছুটা হয়েছে, সেটা আমি এটার সাথে অ্যাটাচ করে দেবো।